কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা রেকর্ডেড ভার্সন দেখছেন তাদেরকে আগাম ধন্যবাদ জানিয়ে রাখছি। আলোচনার বিষয় হলো গাজা যুদ্ধ এবং এর পেছনে লোভনীয় বাণিজ্য চুক্তি আছে কি না, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের কারণে কি এই যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে, এটি হলো আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটি বিষয় বলে নিই, সেটি হলো যে রাজনীতির সঙ্গে অবশ্যই অর্থনীতির একটা সম্পর্ক রয়েছে। এই যেমন ধরুন, বিষয়টিকে সহজে বুঝতে হলে সমুদ্রের যে ভাসমান বরফ, সেই বরফের 10% উপরে থাকে যা আমরা দেখতে পাই, আপনারা এটিকে বলতে পারেন রাজনীতি। এবং এর নিচে 90% পানির নিচে লুকোনো বরফ থাকে, যাকে আপনারা বলতে পারেন অর্থনীতি। তো অর্থনীতি যত বড় হয় রাজনীতি তত বড়, রাজনীতির সাইজ যত ছোট অর্থনীতির সাইজও তত ছোট। এই কথাটি রাজনীতি এবং অর্থনীতির সঙ্গে সম্পর্ক বোঝাতে গিয়ে এই উদাহরণটি দেওয়া হয়ে থাকে। কেন আমি এসব কথা বলছি? এসব কথা বলছি কারণ হলো যে জাতিসংঘের একজন বিশেষজ্ঞ একটা প্রতিবেদন তৈরি করেছেন গাজার এই যুদ্ধ, সেখানে এই যে বসতি স্থাপন, মানুষের দুর্ভোগ ইত্যাদি বিষয়ে। এবং সেই প্রতিবেদনে তিনি অভিযোগ করেছেন যে অন্তত 60টিরও বেশি, মানে মোর দ্যান 60 কোম্পানিজ রয়েছে যারা এই ইসরায়েলি বসতি স্থাপন এবং গাজার সামরিক অভিযানকে সমর্থন করে। এই বিশেষজ্ঞ প্রতিবেদনে এই কথাটা বলা হয়েছে। কি ধরনের কোম্পানির কথা তিনি বলেছেন? তিনি বলেছেন যেসব কোম্পানির কথা, সেগুলো হলো বড় বড় অস্ত্র নির্মাতা এবং প্রযুক্তি প্রতিষ্ঠান। পুরো বিষয়ে এই বিশেষজ্ঞ গণহত্যামূলক অভিযান বলে আখ্যায়িত করেছেন। এবার চলুন আমরা সেই বিশেষজ্ঞ সম্পর্কে জানি। এই বিশেষজ্ঞ হলেন জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক বিশেষ প্রতিবেদক এবং তিনি ইটালির মানবাধিকার আইনজীবী। তার নাম হলো ফ্রাঞ্চেস্কা আলবানিজ। তিনি এই প্রতিবেদনটি প্রস্তুত করেছেন এবং এটি প্রস্তুত করার জন্য তিনি 200-রও বেশি রাষ্ট্র, মানবাধিকার রক্ষাকারী প্রতিষ্ঠান এবং কোম্পানি, বিভিন্ন একাডেমিকের কাছ থেকে যেসব তথ্য পেয়েছেন সেসব তথ্যকে রিসার্চ করে তিনি এই প্রতিবেদনটি তৈরি করেছেন। এবং টোটাল এই প্রতিবেদন হয়েছে 27 পৃষ্ঠার। এই প্রতিবেদনটি তিনি সোমবার রাতে প্রকাশ করে দিয়েছেন। এবং এই প্রতিবেদনে এই কোম্পানিগুলোর সঙ্গে ইসরায়েল, তিনি তার প্রতিবেদনে লিখেছেন যে গাজায় মানুষের জীবন একেবারেই ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং বিশেষ করে পশ্চিম তীরে নিপীড়ন আরও বাড়ছে। এবং এই প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে মূলত যে ইসরায়েলের গণহত্যা চলছেই, এর কারণ হিসাবে এই রিপোর্টে বলা হয়েছে যে এটি অনেকের জন্য লাভজনক, যেহেতু অনেকের জন্য লাভজনক তাই এটি বন্ধ হচ্ছে না। এবং তিনি কিছু কর্পোরেট প্রতিষ্ঠানকে ইসরায়েলের বর্ণবাদ এবং সামরিকীকরণের সঙ্গে আর্থিকভাবে জড়িত বলে অভিযোগ করেছেন।
এখন জেনেভাতে ইসরায়েলের যে মিশন রয়েছে, মানে অফিস রয়েছে, তারা এই প্রতিবেদনটিকে বলেছে এটা একদম লিগালি, এটার কোনো ভিত্তি নাই, আইনগতভাবে ভিত্তিহীন। তারা বলছে এই ভদ্রলোক যে প্রতিবেদন তৈরি করেছে এই প্রতিবেদনটা মানহানিকর এবং তিনি তার যে পদ আছে সেটিকে তিনি ব্যবহার করেছেন, ব্যবহার করে তিনি প্রকাশ্যে একদম ক্ষমতার অপব্যবহার করেছেন। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বা ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা আমি যখন এই ভিডিও করছি আপনাদেরকে জানাচ্ছি বিষয়টি, তখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছু বলেনি, হয়তো সামনে বলবে। এদিকে নিউ ইয়র্কে জাতিসংঘে যে যুক্তরাষ্ট্রের মিশন রয়েছে, মানে যুক্তরাষ্ট্রের যিনি কর্মকর্তা রয়েছেন, তিনি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে আহ্বান জানিয়েছেন যে এই ফ্রানচেঙ্গা আলবানিজকে যেন প্রকাশ্যে নিন্দা করা হয় এবং তাকে যেন পদচ্যুত করা হয়। মানে তার এই প্রতিবেদনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ রয়েছে, অবস্থান রয়েছে। যুক্তরাষ্ট্র বলছে যে মহাসচিবের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে এই আলবানিজ বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটা অর্থনৈতিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং যেহেতু জাতিসংঘ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাই তিনি এই যুদ্ধ চালিয়ে যেতে পারছেন। সুতরাং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এখন যুক্তরাষ্ট্রের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে বা আহ্বান জানানো হচ্ছে। ইসরায়েল তার গাজাতে তারা যে হত্যা চালিয়েছে, এটি ইসরায়েলের বিরুদ্ধে পুরো বিশ্ব অভিযোগ করলেও ইসরায়েল নিজে এই অভিযোগকে প্রত্যাখ্যান করে। তারা বলে যে 2023 সালে 7 অক্টোবর হামাসের হামলায় বরং ইসরায়েলের 1200 মানুষের প্রাণ গিয়েছিল এবং হামাস 251 জনকে জিম্মি করে নিয়ে যায়। তারপর তারা তাদের আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছে, মানে আত্মরক্ষার জন্য তারা এই হামলাগুলো করেছে। আপনারা জানেন যে এখনো পর্যন্ত ইসরায়েলের এই হামলায় 56,400-র বেশি ফিলিস্তিনি মারা গেছে এবং ইসরায়েলের একটি পত্রিকা হারেজ, যেখানে বলা হয়েছে যে সরাসরি গুলিতে না হলেও এই যে যুদ্ধ পরিস্থিতির কারণে ক্ষুধা, ঠান্ডা, চিকিৎসার অভাব ইত্যাদি নানান কারণে 1 লাখের মতো ফিলিস্তিনি মারা গেছে। এরই মধ্যে পুরো গাজা ভূখণ্ডটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর 70% এলাকা একদমই লোক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এই যে প্রতিবেদনে আলবানেজ বলছেন যে তিনি যে কোম্পানিগুলো জড়িত বলে তিনি অভিযোগ করেছেন সেগুলোকে তিনি নানানভাবে ভাগ করেছেন, হ্যাঁ, এবং তিনি বলেছেন যে এতে সামরিক রয়েছে কোম্পানি, প্রযুক্তি কোম্পানি রয়েছে এবং তিনি প্রতিবেদনে বেশ কিছু কোম্পানির নাম উল্লেখ করেছেন। আমি আর আপনাদের কাছে এই প্রতিবেদনের মানে যেসব কোম্পানিগুলোর নাম তিনি উল্লেখ করেছেন সেসব কোম্পানিগুলোর নাম আমি উল্লেখ করলাম না। তবে তিনি দাবি করেছেন যে 15টি কোম্পানি তার সঙ্গে যোগাযোগ করেছে, তিনি যে প্রশ্ন করেছেন জবাব দিয়েছে এবং তাদের উত্তরগুলো কি, কোম্পানিগুলো কি বলেছে এই প্রতিবেদনে সেটা বলা হয় নাই।
তবে যেসব প্রতিবেদনের কথা বলা হয়েছে, ওইসব প্রতিবেদনে যেসব প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে সেই সব প্রতিবেদনগুলো, সেসব প্রতিষ্ঠানের নামগুলো আপনারা সবাই চেনেন, জানেন। সো সেখানে এআই মানে নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠান রয়েছে, প্রযুক্তি নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠান রয়েছে এবং অস্ত্র নির্মাণ করে এমন প্রতিষ্ঠান রয়েছে। এইসব প্রতিষ্ঠানগুলোর কথা বলা হয়েছে। এখন তাহলে এই প্রতিবেদনের ভবিষ্যৎ কি, যে প্রতিবেদন তিনি তৈরি করলেন? এই প্রতিবেদনটি বৃহস্পতিবার জাতিসংঘের মানবাধিকার পরিষদে উপস্থাপন করা হবে এবং যদিও জাতিসংঘের মানবাধিকার পরিষদের কোনো আইনগত বাধ্যকতা নেই বা তারা কোনো ব্যবস্থা নিতে পারে না, লিগালি বলবৎ করার ক্ষমতা নেই, কিন্তু তারপরেও এই প্রতিবেদনের একটা গুরুত্ব আছে। বিভিন্ন সময় এই প্রতিবেদনকে রেফারেন্স হিসেবে তুলে ধরা হয় এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে যে মামলা চলে সেই মামলা এই প্রতিবেদনকে মামলায় এই প্রতিবেদন মামলা থেকে তথ্য নেয় ইত্যাদি নানান বিষয় রয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই বছর জাতিসংঘের মানবাধিকার পরিষদ থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে, আপনারা জানেন। তারা অভিযোগ করেছে যে এই পরিষদটি ইসরায়েলের বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেই কথাগুলো বললাম, এবার এটার একটা সাম আপ করি এবং সাম আপ করে আমি আলোচনা শেষ করি। জাতিসংঘের এক নতুন প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বের বিভিন্ন কোম্পানি এবং কর্পোরেট প্রতিষ্ঠান ইসরায়েলের সঙ্গে যে লাভজনক বাণিজ্য চুক্তি করেছে তা গাজার চলমান অভিযানের অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলেছে এবং সেই যুদ্ধ টিকিয়ে রাখছে, এই অভিযোগ করা হয়েছে সেই প্রতিবেদনে। প্রতিবেদনটি তৈরি করেছেন ফ্রানচেস্কা আলবানিস, যিনি জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক বিশেষ প্রতিবেদক। তিনি বলেন যে গাজায় জীবন ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে এবং পশ্চিম তীরেও নিপীড়ন বেড়ে চলেছে, অথচ অনেক বহুজাতিক কোম্পানি ও অস্ত্র নির্মাতা এই প্রতিষ্ঠান এই পরিস্থিতি থেকে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। প্রতিবেদনে যেসব বিষয় উল্লেখ করা হয়েছে তাতে বলা হয়েছে যে 60টিরও বেশি, মোর দ্যান 60 কোম্পানিজ ইসরায়েলি সামরিক এবং নজরদারি কাঠামোর সঙ্গে জড়িত। এর মধ্যে তিনি কতগুলো কোম্পানির নাম বলেছেন, এই নামগুলো আমি আপনাদের বলছি না। আলবানিজ বলছেন যে এই কর্পোরেট সম্পর্কগুলো ইসরায়েলের বর্ণবাদী শাসন এবং সামরিকীকরণের সঙ্গে আর্থিকভাবে গভীরভাবে যুক্ত। তিনি আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন যে সব কোম্পানির বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং তারা ইসরায়েলের সঙ্গে যেন সব ধরনের চুক্তি বাতিল করে। প্রতিবেদনটি বৃহস্পতিবার জাতিসংঘের মানবাধিকার পরিষদে উপস্থাপন করা হবে। যদিও এই পরিষদের রায় আইনগতভাবে বাধ্যতামূলক নয়, কিন্তু জাতিসংঘের এমন দলিল ভবিষ্যতে আন্তর্জাতিক বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র দুটো দেশই এই প্রতিবেদনকে পক্ষপাত দুষ্ট বলে নাকচ করেছে এবং আলবানিজের পদচ্যুতি দাবি করেছে। এমনকি যুক্তরাষ্ট্রের তরফ থেকে এমন কথা বলা হয়েছে যে জাতিসংঘের মহাসচিব এই আলবানিজের বিরুদ্ধে, মানে ইটালির যে আইনজীবী এই প্রতিবেদনটি তৈরি করেছেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত যেহেতু কোনো ব্যবস্থা নেয় নাই, সেই কারণে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই আইনজীবী একটা অর্থনৈতিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।